Good morning friends, আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল আটটা। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি কি কি তোমাদেরকে দেখাতে চলেছি। প্রতিদিন সকালের মতন চা তৈরি করা হয়ে গেছে। এটা তোমাদের দাদা ভাই তৈরি করেছে, আমি শুধু একটু ছেঁকে নিলাম। চারখানা বিস্কুট নিয়ে নেবো। সকালের চা বিস্কুট খাওয়া হয়ে গেল, আর ঠাকুর পুজোটাও হয়ে গেল। শরীর এখন ভীষণ খারাপ, কোনো রকমে ঠাকুর পুজো দিয়েছি, তোমরা দেখে নাও। বেশি সময় দিতে পারছি না ঠাকুরের পিছনে এখন। যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই ভাত চাপিয়ে দিয়েছে, আমি এবার শুধু ঢাকনা দিয়ে দিলাম, উবুর দিয়ে দেবো। আর ডালটাকেও বসিয়ে দিয়েছে ফোড়ন টোড়ন দিয়ে। তারপরে বাজার চলে গেছিলো। বাজার থেকে দেখো কী কী মাছ এনেছে, মৌরলা মাছ, বাটা মাছ আর চিংড়ি মাছ। আর গ্রসারি মাল এনেছে দু প্যাকেট মুড়ি, চানাচুর, এক প্যাকেট চানাচুর, এটা একটা টমেটো সস, আর এনেছে সাদা তিল। এটা আমার কাজে লাগবে, রান্না বান্নার কাজেও লাগবে, আর আমার খাওয়ার জন্য আমার পক্ষে, শরীরের পক্ষে খুব ভালো। আর এটা এনেছে মোজারেলা চিজ, আর এনেছে চার প্যাকেট ইঞ্জিন সর্ষের তেল। এইগুলো গ্রসারি মালপত্র এনেছে। ভালো করে তোমাদের সাথে কথা বলবো সেটাও পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, আমি আবার এই ফাঁকে একটু আলু ভাজা করে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়েছে, মুড়ি আর আলু ভাজা আজকে খাবো সকালবেলার জলযোগ। দেখো নুন হলুদ দিয়ে আলুটাকে ভাজা করে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবারে দেখো সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। প্রচণ্ড শরীর খারাপের মধ্যে ভিডিও করছি, ভিডিও করতে পারছি না, তবুও করতে তো হবে, এখান থেকে তার আমাদের ছুটি নেই।
শত শরীর খারাপের মধ্যেও ভিডিও করছি। তবে তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করছে আমাকে, রান্নাঘরের ধারে পারে আসতে দিচ্ছে না। কোনো রকম কোনোটুকু করতে হয় সেইটুকু শুধু ঠেকা দিচ্ছি। এইটা দিয়ে এবার আমরা টিফিন করে নেব দুজনে। মুড়ি আলু ভাজা মেখে নিলাম, আর শসা কুচো করে নেওয়া হয়েছে। এবার দুজনে মিলে খেয়ে নেব। আলু ভাজা মুড়ি আর শসা দিয়ে আমি টিফিন করে নিচ্ছি। তোমাদের দাদাভাইও করে নেবে। আমাকে বললো তুমি খেতে শুরু করো, এবার আমিও তারপরে খাবো। আর ওইদিকে নানা রকমের কাজগুলো সারতে হচ্ছে, সমস্ত কাজের দায়িত্ব তার ঘাড়ে পড়ে গেছে। আমি মাঝে মাঝে গিয়ে বিছানায় শুয়ে পড়ছি। তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদেরকে কি কি আর দেখাই। আর এদিকে দেখো মাংস এনেছে, পেঁয়াজ আদা রসুন তারপরে মশলাপাতি সমস্ত কিছু দিয়ে একবারে চাপিয়ে দিচ্ছে। ওই রান্নাবান্না সমস্ত কিছু কটা দিন ধরে করছে। আর এদিকে দেখো আলুটা ভাজা করে নিয়েছে। এইভাবেই আজকে হালকা পাতলা করে মাংসের ঝোল করবে। যাই হোক, আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder তোমাদের কাছে ভিডিওটা দেখাচ্ছি। শরীর খারাপের মধ্যে দিয়েও ভিডিও আমি করছি। রান্নাটাও এইভাবে করে নিচ্ছে। রান্নাগুলো কিন্তু চমৎকার করছে, ভীষণ সুন্দর। প্রতিটা আইটেম এত সুন্দর রান্না করছে, মুখে পুরো লেগে থাকছে, এত সুন্দর রান্না করছে। মাংসটা অনেকটাই কষে এসছে, আর এদিকে আলুগুলোও দিয়ে দিয়েছে। আমি আবার ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম লাস্টে। ভালো করে কষে নেওয়ার পরে তারপরে যে জল দেওয়া হবে। গরম জল করে নিয়েছে, আর জলটা মাংসের মধ্যে দিয়ে দিল। এবার ফুটে উঠলে পারে নামিয়ে নেবে।
দেখো ভাত করেছে, মাংসের ঝোল, আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, বেশ কিছুটা খাওয়া আছে, খাওয়া হয়ে গেছে, আর কিছুটা আছে। আর কালকের ডাল ছিল, আমি ডাল খাই না তো, ওই জন্য ওই ডাল খাবে, ঝিঙে আলু পোস্ত। তারপর সমস্ত কিছু কাজটা সেরে আমরা রেস্ট ফেস্ট নিয়ে দিয়ে এখন রাত্রেবেলা রুটি সেঁকা হয়ে যাচ্ছে, রুটি আর মাংস খাওয়া হবে। সকালবেলাতে রক্ত পরীক্ষা করেছিল, রক্ত নিয়ে গেছে, তা সেইটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কেমন কালো হয়ে আছে, এইটাই সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, এবার থেকে তোমরা দেখো। শরীরটা বেশ কটা দিন ধরে খারাপ, পুরো বলতে গেলে বিছানায় শোয়া হয়ে আছি, তাই তোমাদের সাথে ভালো মতো যোগাযোগও করতে পারছি না কিছু না, তাও যতটা পারছি তোমাদের কাছে থাকার চেষ্টা করছি। তোমরা আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগছে না লাগছে মতামত দিও। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। প্রায় দিন দশেক হতে চললো, আমার ভীষণ শরীর খারাপ, ভীষণ, মানে বলে বোঝাতে পারবো না। আমি সোজা হয়ে বসতে পারছি না, সব সময় মাথাটা মানে অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, অল্পতে দুর্বল হয়ে শুয়ে থাকছি সব সময়। তা এইটাই তোমাদের কাছে বলার ছিল, আর কি বলবো বলো শরীরের সম্বন্ধে। আর রান্না বান্না তো সব আমার লাটে উঠেছে, আমার রান্না বান্না সমস্ত কিছু তোমাদের দাদাভাই করছে। আর এইভাবেই দিনটা চলছে, করার কিছু নেই। দেখি কালকে ডাক্তার কাছে যাব। আর এখন একটা কি সমস্যা হচ্ছে জানো তো, যখনই ধরো রক্তটা নেওয়া হচ্ছে, এবারেতে রক্ত নেওয়ার পরে রক্ত নেওয়ার জায়গাটা প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে, রক্ত বেরিয়ে আসছে, রক্তটা জ্বালা করছে, আর পরে নীল হয়ে যাচ্ছে। এটা একটা সমস্যা দেখা দিচ্ছে, এটাও ডাক্তারকে বলতে হবে। পরে বেশ কিছু মাস বাদে দেখছি ওই জায়গাটা চাকার মতো ফুলে যাচ্ছে। তা এগুলো সব ডাক্তারের কাছে বলতে হবে। আরও আমার শারীরিক কিছু সমস্যা আছে, সেইগুলো হঠাৎ খুব বেড়ে গেছে, সেইগুলোকেও বলতে হবে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর কি বলবো বলো, বলার আমার আর কিছু নেই। হ্যাঁ, এইভাবেই চলি। আর তাড়াতাড়ি সুস্থ হওয়ার ব্যবস্থা করছি, ওষুধপত্র ঠিক মতো খাই, খাওয়া দাওয়াও ঠিক মতো করছি। রেস্টের বড় প্রয়োজন জানো, ঘুমটাই হচ্ছে না, রাতের পর রাত জাগা, দিনের পর দিন জাগা, কিছুতেই ঘুম আসে না।
আর ঘুমের ওষুধ তো আমি খাই না, ঘুমের ওষুধ খেলে আমার প্রচণ্ড কষ্ট হয়, বুক ধরপড় করে, ওই জন্য ঘুমের ওষুধটা এড়িয়ে চলি। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। সমস্ত ভিডিওটা কেমন লাগলো জানিও। পরে আবার দেখা হবে।